সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকল প্রকার হোমিওপ্যাথিক নবীন এবং প্রবীণ ডাক্তার বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম aconite নেপেলাসের চারটি মূল কথা, যেই কথাগুলো জানা থাকলে আমরা অতি সহজেই অ্যাকোনাইটের রোগীকে শনাক্ত করতে পারি। মূল কথা জানার আগে আমরা জানব অ্যাকোনাইটের উৎস কী। ইহা একটি উদ্ভিজ ঔষধ এবং এই উদ্ভিদটি আমেরিকার অঞ্চলে পাওয়া যায়। এখন আমরা জানব aconite নেপেলাসের চারটি মূল কথা কী। এক নম্বরে হচ্ছে আকস্মিকতা ও বিষণ্ণতা, দুই নম্বরে হচ্ছে মৃত্যুভয় ও অস্থিরতা, তিন নম্বরে পিপাসা ও জ্বালা, চার নম্বরে প্রচণ্ড শীত বা প্রচণ্ড গরমের প্রকোপতা। এই চারটি মূল কথা আমরা যদি জানতে পারি বা আমাদের জানা থাকে, তাহলে আমরা সহজেই যে কোনো অ্যাকোনাইটের রোগীকে আমরা শনাক্ত করতে পারব। ধন্যবাদ সবাইকে।